বর্তমান সময়ে আমরা সবাই স্বাস্থ্য নিয়ে বেশ সচেতন। বিশেষ করে করোনাকালীন জটিলতার পর সেই সচেতনতা বেড়ে গিয়েছে আরও কয়েক গুণ। প্রতিদিনের খাবার ও খাবারের পুষ্টিগুণ নিয়ে মানুষের সচেতনতা বাড়ছে। স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে চিয়া সিড। সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি চিয়া সিডের জমিতে। চিয়া সিড সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। যারা Bangladesh, Bharat, Saudi Arab, Korea, Malaysia সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও। তাই অনুরোধ করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। তো দর্শক, আসুন আমরা জেনে নিই চিয়া সিড কি। সুপারফুড বলা হয় চিয়া সিডকে। অত্যন্ত পুষ্টিসম্পন্ন এক খাদ্য হলো এই চিয়া বীজ। মরুভূমিতে জন্মানো সালভিয়া উদ্ভিদের বীজ হলো এই চিয়া বীজ। সেন্ট্রাল আমেরিকা এই বীজের আদি জন্মস্থান, আর সেন্ট্রাল আমেরিকার প্রাচীন অধিবাসীদের খাদ্য হিসেবেও এই চিয়া বীজ ছিল তাদের প্রধান খাদ্য তালিকায়। বর্তমানে বাংলাদেশেও এই বীজের উৎপাদন শুরু হয়েছে। এই চিয়া বীজ দেখতে তিলের মতো, এরা সাদা এবং কালো উভয় রঙের হয়। এই বীজের ভালো একটি গুণ হলো এরা সব ধরনের আবহাওয়ায় জন্মায় এবং এদেরকে পোকামাকড় সহজে আক্রমণ করতে পারে না। অনেকেই একে ব্যাসিল সিড বা তোকমার সাথে গুলিয়ে ফেলেন, কিন্তু চিয়া বীজ তোকমার চেয়ে আকারে ছোট। তো চিয়া বীজ এর উৎপত্তি কিভাবে হলো আমরা জেনে নিই। চিয়া বীজ মূলত মেক্সিকো ও দক্ষিণ আমেরিকায় জন্মালেও বাংলাদেশেও বর্তমানে এটি জন্মাচ্ছে। বাংলাদেশে গবেষকরা চিয়া বীজ দেশে নিয়ে আসেন। সে থেকেই বিভিন্ন গবেষণার মাধ্যমে দেশে এই বীজকে অভিযোজনের মাধ্যমে উপযোগী করার চেষ্টা করা হচ্ছে। 3 থেকে 4 বছর পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেশে এর সফল চাষের ক্ষেত্র প্রস্তুত করা হয়েছে। বর্তমানে প্রায় প্রত্যেকটি জেলাতেই চিয়া বীজের চাষ করা হচ্ছে। যে কোনো ধরনের আবহাওয়ায় চিয়া বীজ জন্মানোর উপযোগী এবং 90 দিনের মধ্যেই ফসল ঘরে তোলা যায়। নভেম্বরের মাঝামাঝি বীজ বপন করতে পারলে এর ভালো ফল পাওয়া যায়। এই ফসলে পোকামাকড়ের আক্রমণ খুব একটা নেই বললেই চলে।
এবং অর্থনৈতিকভাবে চিয়া বীজ বাংলাদেশেও লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে চিয়া বীজ পাওয়া যাচ্ছে অনলাইনে, মূলত এখন চিয়া বীজ পাওয়া যাচ্ছে। বাংলাদেশে এত সহজ প্রাপ্য না হলেও দেশের বিভিন্ন বড় বড় দোকান, সুপার শপে এই চিয়া বীজ পাওয়া যায়। প্রতি 100 গ্রাম চিয়া বীজ 200 থেকে 300 টাকায় বিক্রি হচ্ছে। আবার কোনো কোনো দোকানে ভিন্ন দামেও পাওয়া যায়। মূলত অনলাইনে চিয়া বীজের প্রচুর অ্যাডভার্টাইজ আমরা দেখতে পাই। হাসিন এগ্রো এবছর চিয়া বীজ উৎপাদন করেছে এবং হাসিন এগ্রো তাদের ক্রেতাদের জন্য চিয়া বীজ আশা করছি পর্যাপ্ত পরিমাণ দিতে পারবে। চিয়া বীজ একটি সুপারফুড, এর মধ্যে রয়েছে অনেক পুষ্টি। দুধে যে ক্যালসিয়াম আছে তার চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম আছে এই চিয়া বীজে। এছাড়াও রয়েছে ভিটামিন সি, যার পরিমাণ কমলাতে থাকা ভিটামিন সি এর চেয়ে 7 গুণ বেশি। এতে রয়েছে আয়রন, আয়রনের পরিমাণ পালং শাকের চেয়ে 3 গুণ বেশি। রয়েছে পটাশিয়াম, যা কলার চেয়ে দ্বিগুণ পরিমাণে এই চিয়া সিডে রয়েছে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা স্যামন মাছের চেয়ে 8 গুণ বেশি পরিমাণে এই চিয়া বীজে রয়েছে। আসেন আমরা জেনে নিই চিয়া বীজের উপকারিতা। সুপার ফুড চিয়া বীজের রয়েছে অনেক উপকারিতা। এটি একটি সুপারফুড হওয়ার স্বাভাবিকভাবে রয়েছে এর উপকারিতা। এবারের উপকারিতাগুলো জেনে নেওয়া যাক। চিয়া বীজ কর্মক্ষমতা ও শক্তি বাড়িয়ে দেয়। প্রথম উপকারিতা আপনারা জানলেন যে কর্মক্ষমতা এবং শক্তি বাড়িয়ে দেয়। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দেহের ওজন কমাতে অত্যন্ত কার্যকর হচ্ছে এই চিয়া বীজ। ডায়াবেটিস যাদের রয়েছে ডায়াবেটিসের ঝুঁকি কমায়, কারণ এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। অধিক ক্যালসিয়াম সম্পন্ন হওয়ায় হাড়ের শক্তি বৃদ্ধি করে, কোলন বা মলাশয় পরিষ্কার রাখে চিয়া বীজ, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে যায়। প্রদাহজনিত সমস্যা দূর করতে চিয়া অত্যন্ত উপকারী। যে কোনো ক্যান্সার প্রতিরোধে চিয়া বীজের জুড়ি নেই। যাদের ঘুম হয় না তাদের ক্ষেত্রে ঘুমের ঔষধ হিসাবেও চিয়া বীজকে কাজে লাগানো যেতে পারে।
বদহজম কিংবা হজম শক্তি যাদের কম, হজম শক্তি বৃদ্ধিতে চিয়া বীজ অত্যন্ত কার্যকর। হাঁটু বা গিঁটের ব্যথা যাদের রয়েছে বা বিভিন্ন জয়েন্টের ব্যথা রয়েছে, চিয়া বীজ তাদের জন্য মহা ঔষধ। শরীর থেকে বিষাক্ত বা টক্সিন জাতীয় পদার্থ বের করে দিতে এই চিয়া বীজের জুড়ি মেলা ভার। ত্বক, চুল ও নখ সুন্দর করতে চিয়া বীজ অত্যন্ত ভূমিকা রাখে। গৃহপালিত পশু পাখির খাদ্য হিসেবেও এই বীজ ব্যবহার করা যায়। প্রোটিনের চাহিদা পূরণ করে এই বীজ। এজন্য চিয়া বীজকে বলা হচ্ছে সুপারফুড। কিভাবে খাবেন? চিয়া বীজ বিভিন্নভাবে খাওয়া যায়। শরবত হিসাবে এটি অত্যন্ত জনপ্রিয়। আপনি চাইলে টক দই, শশার সাথে চিয়া বীজ মিশিয়ে খেতে পারেন। এছাড়াও ব্লেন্ডারে কলা, খেজুর, বাদাম ইত্যাদির সাথে এই বীজ মিশিয়ে শরবত করে খেয়ে নেওয়া যেতে পারে। সালাদ হিসেবেও চিয়া বীজ খাওয়া যায়। সালাদ হিসাবে অন্য নিয়মিত উপাদানের সাথে এই বীজ যোগ করে খাওয়া যায়। নারিকেলের পানি বা পছন্দের মতো কোনো কোনো ফলের রসের সাথে 2 থেকে 3 চামচ পরিমাণ চিয়া বীজ মিশিয়ে খাওয়া যেতে পারে। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে 2 থেকে 3 চামচ চিয়া বীজ পানির সাথে মিশিয়ে সকালে লেবুর সাথে খালি পেটে খেয়ে নিলে এটি ওজন কমানোর জন্য অত্যন্ত সহায়ক। তো এখন আসেন যে চিয়া বীজের অনেক উপকারের কথা জানলাম, এর কিছু খাওয়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে চিয়া বীজ খাওয়ার অন্তত 15 থেকে 20 মিনিট আগে এটি পানিতে ভিজিয়ে রাখতে হবে। চিয়া বীজ যেহেতু ক্যান্সার প্রতিরোধে কার্যকর, সেহেতু এটি আবার ক্যান্সারের ব্যবহার সঠিকভাবে না জানলে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তবে এ ব্যাপারে এখনও গবেষণা চলছে। আশা করছি যে চিকিৎসা বিজ্ঞান এটি ভালো ফলাফল দেবে। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে বা অ্যাজমার সমস্যা রয়েছে, তারা যদি চিয়া বীজ বেশি পরিমাণে খেয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এছাড়া অনেকের গ্যাস্ট্রিক জনিত সমস্যা হতে পারে, শরীর ফুলে যাওয়া, বাতের ব্যথা, এগুলো নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। এই বীজ যেহেতু দেহের শর্করা নিয়ন্ত্রণ করে, রক্তচাপ কমায়, তবে অতিরিক্ত পরিমাণ চিয়া বীজ খাওয়ায় রক্তচাপ বেশি কমে যেতে পারে। এতে মারাত্মক কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আবার অন্যদিকে দেহের শর্করার মাত্রা বেশি পরিমাণ কমে গেলে যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হতে পারে। এজন্য অত্যন্ত সাবধানতার সহিত চিয়া বীজ খেতে হবে।
তবে প্রতিদিন 2 থেকে 3 চামচের বেশি এই বীজটি খাওয়া উচিত নয়। তো আমরা আজকে জানলাম যে চিয়া বীজ সুপারফুড হিসাবে সারা পৃথিবীতে বিখ্যাত এবং এটি অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার। বিভিন্নভাবে এই চিয়া বীজ আমরা খেতে পারি। সুপারফুড হয় যথেষ্ট কারণও এর মধ্যে আমরা পাইলাম। প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন এই বীজ মানুষের দেহের জন্য অত্যন্ত উপকারী। মানুষের দেহের অনেক উপকারের জন্যই এটি সুপারফুড হিসাবে বিশ্ববিখ্যাত। সম্মানিত দর্শক, আপনাদের যাদের চিয়া বীজ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে উৎকৃষ্ট মানের চিয়া বীজ সরবরাহ করতে। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের এই কথাবার্তাগুলো শুনেছেন, আশা করছি আপনাদের প্রত্যেকেরই অত্যন্ত কাজে লাগবে।